WWE এর খ্যাতসম্পন্ন রেসলার হলেন Jey USO. Jey উসোর original name Joshua Samuel Fatu. জন্ম 22শে আগস্ট 1985। তিনি একজন মার্কিন পেশাদার রেসলার। তিনি বর্তমানে WWEতে স্বাক্ষর করেছেন, যেখানে তিনি রিং নাম Jey উসোর অধীনের মার্কায় অভিনয় করেন। তিনি সামোয়ান পেশাদার কুস্তিগীরদের বিখ্যাত আনই পরিবারের সদস্য। তিনি দি উসোসের অংশ হিসাবে তার ভাই জিমি উসোর সাথে 622 দিনে WWE ইতিহাসে দীর্ঘতম পুরুষ ট্যাগ টিম চ্যাম্পিয়নশিপ শাসনের রেকর্ডটি গড়ে। তিনি WWEতে 10 বার ট্যাগ টিম চ্যাম্পিয়নশিপ জিতেছেন, এর মধ্যে 4 বার WWE এর ট্যাগ টিম চ্যাম্পিয়নশিপ এবং 6 বার স্ম্যাকডাউন ট্যাগ টিম চ্যাম্পিয়নশিপ। তিনি 2022 সালে তার ভাই জিমির সাথে প্রথম কোনো দল হিসেবে স্ম্যাকডাউনের ট্যাগ টিম চ্যাম্পিয়নশিপে ইউনিফাইড করেন। তিনি সামোয়ান পেশাদার কুস্তিগীরদের বিখ্যাত আনোয়াই পরিবারের সদস্য। তার যমজ ভাই জনাথন সোলাফা ফাতুর জন্মের 9 মিনিট পর যশোয়া স্যামুয়েল ফাতু সামোয়ান বংশোদ্ভূত জন্য WWE Hall of Fame Solofa Fatu junior Jonathan Solofa Fatu এর যমজ ভাই এবং সেফা ফাতু সলো সিওয়ার পুত্র হিসেবে তিনি আনই পরিবারের অংশ। তিনি 2015 সালে তার স্ত্রী তাকাশিয়া ট্র্যাভিসকে বিয়ে করেছিলেন। তাদের বর্তমানে দুই ছেলে জাসিয়া এবং জেস একসঙ্গে রয়েছেন। Joshua Samuel Fatu West Alabama বিশ্ববিদ্যালয় হয়ে লাইনব্যাকারের অংশও নিয়েছিলেন এবং অভিনয় করেছিলেন 2005 মৌসুমের আগে। পশ্চিমা আলাবামা টাইগার্স প্রধান ফুটবল কোচ স্যাম ম্যাককর্কেল একটি টুস্ক্যালোসা খবর নিবন্ধে উদ্ধৃত করেছেন যে ফাতু হবেন একজন খেলোয়াড়কে দেখার জন্য। ম্যাককর্কেল আশা করেন যে জশ ফাতু, যিনি পূর্বে একাডেমিক কারণে বাইরে বসেছিলেন, সাথে আরেক লাইনব্যাকার কিডেন ম্যাকব্রাইড, যিনি টেনেসিস মার্কিং থেকে স্থানান্তরিত হয়েছিলেন প্রতিরক্ষায় শট প্রদানে সহায়তা করার জন্য। দুর্ভাগ্যবশত ঋতুটি ফাতুর আশা অনুযায়ী হয়নি। তার ফুটবল ক্যারিয়ার একটি পছন্দসই পদের দিকে যাচ্ছে না বুঝতে পেরে ফাতু এবং তার ভাই জনাথন তার বাবা সোলোফা এবং চাচা অ্যাডি এর সাথে কুস্তি ব্যবসায় যোগদান করার সিদ্ধান্ত নেন। আর পরবর্তী ঘটনা তো আমরা সকলেই জানি, Jey USO হয়ে ওঠে WWE এর একজন জনপ্রিয় তারকা। তো বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগে Jey উসোকে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন।